নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। Divya Solar-এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আমাদের স্বাগত জানাই আপনাদের সকলকে। আজ আমরা উপস্থিত আছি কলকাতাতে, কলকাতা বেহালা শস্যনাতে। আমরা এখানে একটি সোলার সিস্টেম স্থাপন করি 2200 ওয়াটের। এখানে কোনো ইলেকট্রিক নেই, ভেস্টেড ল্যান্ড হওয়ার কারণে ইলেকট্রিক পাইনি। তো এখানে আজকের আমরা দেখাবো যে কাস্টমার আমাদের আগে একটা কোম্পানির ভেন্ডারের কাছ থেকে 1 কিলো সোলার সিস্টেম নিয়েছিল, তো সেটা এক বছরও যায়নি। কারণ কি, ব্রিগেড প্যানেল ইউজ করার জন্য। আমরা প্যানেলটা দেখাবো, এখানেই পড়ে আছে। এইরকম প্যানেল ইউজ করেছিল, তিনটে প্যানেল ব্রিগেড প্যানেল ইউজ করেছিল। এক বছর পর থেকে আর কোনো এফিসিয়েন্সি দেয়নি। আমরা যখন আসি, এসে যখন টেস্ট করি, তখন দেখলাম কোনো এফিসিয়েন্সি আর দিচ্ছে না, অ্যাম্পিয়ার নামছে না। তো আমরা কাস্টমারের সঙ্গে কথা বলি এবং তারপরে স্থাপন করি মোনো হাফ কাট 550 ওয়াটের সোলার প্যানেল চারটি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্রপার 24 ডিগ্রি অ্যাঙ্গেলে স্থাপন করা হয়েছে। এবার আমরা দেখাবো আমাদের জিআই স্ট্রাকচার, কিভাবে স্ট্রাকচারটি তৈরি করা হয়েছে। আসুন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন জিআই অ্যাঙ্গেল দিয়ে স্ট্রাকচারটি করা হয়েছে, কত মজবুতভাবে স্ট্রাকচারটি হয়েছে। আর সঙ্গে এখানে কংক্রিট ঢালাইও করে দেওয়া হয়েছিল যাতে আরো মজবুত থাকে। তো এইখানে দেখতে পাচ্ছেন প্রপার অ্যাঙ্গেল দিয়ে স্ট্রাকচারটি করা, এবং আমরা এখানে ইউজ করেছি প্রত্যেকটা প্যানেল কানেক্ট করার জন্য 5 in 1 connector use করেছি। চলুন এবার নিচে আমরা দেখাবো যে কিভাবে আমাদের ইনভার্টার ব্যাটারি সিস্টেম স্থাপন করা হয়েছে, যার কারণে দিন রাত্রি চলছে লাইট, পাখা, টিভি, ফ্রিজ, কিন্তু বাড়িতে নেই কোনো ইলেকট্রিক। তো বন্ধুরা, আপনারা দেখলেন ওপরে কত সুন্দরভাবে সোলার প্যানেলগুলো স্থাপন করা হয়েছে। এবার দেখাই, এখানে আমাদের এসেছে ডিসি ওয়্যার দিয়ে এখানে কানেকশন এসেছে। এখানে আছে দেওয়া হয়েছে ডিসি এমসিবি প্রোটেকশনের জন্য। তারপরে এখান থেকে গেছে ইনভার্টারে। এটি হচ্ছে একটি স্মার্ট এনের 3250 2.5 কিলো ইনভার্টার। তার সঙ্গে দেওয়া আছে দুটি ব্যাটারি 230 অ্যাম্পিয়ার করে, 5 বছর ফুল রিপ্লেস ওয়ারেন্টি। এটাও স্মার্ট এনের দেওয়া আছে। আমরা সমস্ত জায়গাতেই চেষ্টা করি অফগ্রিড সোলার সিস্টেমটি একটি কোম্পানির ফুল সিস্টেম দেওয়ার। বেনিফিট কী হবে কাস্টমারের, সেখানে কখনো যদি প্রবলেম হয় তো কোম্পানির লোক এসে কখনো ব্লেম করতে পারবে না যে এটা আমার প্রবলেম কি আমার প্রবলেম না। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি চার্জিং হচ্ছে, এখন লোড চলছে 13%। এবার কি কি চলছে দেখাবো। এখানে চলছে পাখা চলছে, লাইট আছে, টিভিটাও চলে, ওখানে ওই ঘরেও আছে, ওই ঘরে আমরা দেখাচ্ছি না। একটু আপনার সঙ্গে একটু কথা বলি।
আর এটা তো সোলার সিস্টেমটা লাগানো হয়েছে প্রায় এক বছর হয়ে গেল, প্রায় এক বছরের কাছাকাছি।
এ যাই হোক,
হ্যাঁ, তো কেমন চলছে বলুন?
ভালো চলছে।
এর আগে তো অন্য জায়গা থেকে সোলার প্যানেল লাগিয়েছিলেন, সেটা তো এক বছরও চলেনি,
হ্যাঁ হ্যাঁ, না না, সে আমার তো ব্যাটারি পড়েই আছে সেখানে।
ব্যাটারি পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদু এক বছর আগে আমাদের সিস্টেমের আগে একটি সোলার স্থাপন করেছিলেন একটা অন্য ভেন্ডারের কাছ থেকে, তো ওনার থেকে অনেক টাকা নিয়েছেন কিন্তু সঠিক জিনিসটি দেয়নি।
আরে এখনো পড়ে আছে ভাই,
এখনো ব্যাটারি ইনভার্টার সোলার প্যানেলও উপরে দেখালাম যে পড়ে আছে।
এই ব্যাটারি পড়ে আছে নিচে।
তো এখন যে আমরা যে সোলার সিস্টেমটা স্থাপন করেছি একদম চলছে ঠিকঠাক, আমরা যেমন বলেছিলাম সেরকম।
Fine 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 fine, খুব সুন্দর, খুব সুন্দর। না না, মিথ্যে কথা কেন বলবো, এটাই সত্যি কথা। ভালো চলছে এবং আপনারা যে আসছেন, খোঁজখবর নিচ্ছেন, এটাই তো খুব সবচেয়ে বড় কথা, এটাই বড় কথা।
না অবশ্যই, একদম একদম। কারণ এখন আপনারা দুজনই থাকছেন, তখন দাদা ছিল, দাদার সঙ্গে কথা হতো। আর এখন হচ্ছে যেহেতু দাদা নেই, তো আমরা দেখছি যাতে আপনাদের না প্রবলেম হয়, তো এটা একটা আমাদের রেসপন্সিবিলিটি পড়ে।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, সত্যি নিশ্চয় নিশ্চয়, একেবারে ওয়েল প্রোটেক্ট।
আর আপনারা সকাল পর্যন্ত পুরো চলে, কখনো লোডশেডিং বা কিছু নেই।
হুম হুম, না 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 না, কোনো লোডশেডিং নেই।
তো এটা আমাদের খুবই ভালো লাগলো যে আমরা সব জায়গায় সোলার সিস্টেম স্থাপন করি এবং কাস্টমাররা হ্যাপি হয় একটাই কারণে যে আমরা সঠিক জিনিসটা দিই। যেটা বলি, আমরা বলে গেছিলাম যে আপনার ইলেকট্রিক এখানে আপনাকে নেওয়ার কথা, তো ইলেকট্রিক নেই যেহেতু ভেস্টেড লাইন, কিন্তু ইলেকট্রিক লাগবেও না, সোলার থেকেই পুরো সিস্টেমটি চলছে আর চলবে, কোনো প্রবলেম হবে না। প্রবলেম হলে আমরা আছি, কিন্তু প্রবলেম হবে না। ঠিক আছে, এখানে একদম একদম একদম।
যাই হলে পরে তো জানাবোই, একদম কোনো অসুবিধা নাই, হলে পরে জানাবো। আপনারাও ভালো থাকবেন ভাই। হ্যাঁ, ভগবানের কাছে আশীর্বাদ করি একেবারে পৈতে সহকারে।
হুম হুম। না না না, একদম একদম। যে ঠকানো অনেকে হয়তো, যদি আমি সেই দামটা নিচ্ছি তো আমার সঠিক জিনিসটা দিতে তো অসুবিধা কোথায়?
আরে দাম দাম নিয়েছে মানে কি, চিট করার তো একটা
হুম হুম হুম। আমরা যে টাকায় 1 কিলো, আমরা যে টাকায় 2 কিলো সিস্টেম করেছি, সেই টাকায় 1 কিলো সিস্টেম বসিয়েছিল, তাও এক বছর চলেনি।
সে পড়ে আছে তো এখনো,
পড়ে আছে, ব্যাটারি ইনভার্টার পড়ে আছে। আমরা তারপরে এগুলো দেখলাম, লাগিয়ে দেখলাম।
আর ওগুলো বিক্রিও করিনি, কারণ যাকে দেবো তাকে মিথ্যা তো বলতে হবে।
হুম হুম হুম।
মিথ্যে কথা বলে আমার কি দরকার আছে এই বয়সে?
না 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 না, নিজে ঠকেছেন তো কাউকে আর ঠকিয়ে লাভ নেই আপনার
আমার এখন 92-93 বছর বয়স, হ্যাঁ, আর কি ঠকাবো?
বয়স।
আর ভগবান আছে তো, হ্যাঁ, ভগবান তো উপরে যেয়ে কি জবাব দেবে সেটা চিন্তা ভাবনা করি।
হুম হুম হুম। না ঠিক আছে, এই সঠিক কাজ করলে, এই যে আপনার সঙ্গে এ করলাম, আপনি যে একটা বললেন, তো আমার দর্শক বন্ধুরা সবাই জানতে বুঝতে পারবে যে আমরা সঠিক কাজটা করি বলেই আসতে পারছি।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
তো বন্ধুরা, এখানেই আমরা ভিডিও শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন, ভালো থাকবেন, ভগবান মঙ্গল করুক, সবাইকে মঙ্গল করুক।
ভালো।